আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, বর্তমানে বাংলাদেশে চলছে ধানের মৌসুম। প্রত্যেক গৃহস্থের, প্রত্যেক কৃষকের ঘরে ঘরে এখন ধান। এখন আর ধান গরু দিয়ে মলন মলা হয় না, এখন ধান মাড়ানো মেশিন দিয়ে ধান মাড়াই করা হয়। চলুন এমন একজন ভাইয়ের সাথে কথা বলে দেখি যিনি ভ্রাম্যমাণ ধান মাড়াই মেশিনে ধান মাড়াই করেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই? আপনি কি করছেন? এটা কি ধান মাড়াই মেশিন? কোন সিস্টেমে করেন?
আপনার
কোন সিস্টেমে?
আপনার এই যে তেলের লড়াই করে কোথা নিলে আপনার
এই ধান কয়টা নেন? কয়টায় কয়টা? 20টা ধানে একটা নেন। ও, আজকে কতগুলো ফলেন?
আজকে আপনার এখন তো শেষের পথে আজকে আপনার 15-16 পাই, আমি 15-16 করে পাই।
ও, আজকে 15-16 কুড়ি।
আজকে আপনার 15 করে দাম বলছে, তাতে 15 টাকা পাইছি। আর আপনার যখন ফসল চলে রানে তখন আপনার 50 100 100 এরকম হয়।
ও, তা এই মেশিনের দাম কত?
আপনার খরচ করে চলতে পারবে 3,10,000।
3,10,000 টাকা। এই মেশিন কি আপনার নিজের? ও, কবে কিনছেন?
আপনার
গত বছর। ও, গত বছরও অনেক ধান পাইছেন। তাই আজকে কি আর শেষ কাজ? ও, একাই পারেন না সাথে লোক লাগে? কয়জন লাগে? মোট 4 জন লাগে। ও, আর কতটুকু তেলে কত ঘন্টা চলে? 1 লিটার তেলে কয় ঘন্টা চলে?
আপনার ওয়েট করলে
ও, কয় ঘন্টা চলে?
এক লিটারে আপনার 5 100, 100 পাই।
ও, 1 ঘন্টার মতো চলে প্রায়।
থাকলে রানিং যখন থাকে তখন আপনার দরকার।
ও, তো অনেক ভালো।
আপনার যখন ওয়েটে গেছে ওয়েটে তখন আপনার আধা ঘন্টা
মোট 4 জন লাগে লোক। আজকে কোন ধান পাইছেন দেখি?
আপনার ধান পাইছে।
টাকা পাইছেন আজকে?
টাকা তো আপনার সময় টাকা।
ও, এখন সবাই ধান দেয়।
মাড়াই করবো তখন আর টাকা দেবো।
আপনার বাড়ি কোথায়? বরপা।
গোপালগঞ্জ।
তা আপনাকে প্রয়োজনে পাওয়া যাবে? মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বারটা বলেন।
ভালো করে জোরে বলেন।
01763782823। এটা আমার গাড়ির নাম্বার।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।